হ্যালো ফ্রেন্ডস, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি মুলো শাকের বড়া। এই বড়া রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। খুব সহজভাবে তৈরি। তাহলে চলুন দেখা যাক আমি কিভাবে তৈরি করছি। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল গরম করে নিয়েছি। গরম জলের মধ্যে মুলোর পাতাগুলো গোটা গোটাই সেদ্ধ করতে দেব। প্রায় 5 মিনিট এটা ভাপিয়ে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন। আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন আর অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। মুলোর পাতাগুলো ভালো মতো 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে জল থেকে তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। অন্যদিকে এর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম 2 টেবিল স্পুনের মতো চালের গুঁড়ো, বেসন, 1 টেবিল স্পুন আটা, দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চামচ চিনি। চিনি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। এবার সামান্য সামান্য জল দিয়ে এটার একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আজকের রেসিপি একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক অবশ্যই করবেন। অল্প অল্প জল দিয়ে একটা থিক ব্যাটার তৈরি করে নিচ্ছি। যারা মুলো শাক খেতে পছন্দ করেন না তারা একবার এইরকমভাবে তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়, ভীষণই মুচমুচে হয়। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন সাদা তেল। সাদা তেল দিয়ে আবারও ব্যাটারটা ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন ব্যাটার কিন্তু ভালো মতো তৈরি হয়ে গেছে। এবার এক একটা mulo পাতা নিয়ে ব্যাটারে ডিপ করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। রিফাইন তেল বা সাদা তেল গরম করে এই বড়াগুলো ভেজে নিতে হবে। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর গরম ভাতের সাথে এই রেসিপি একবার খেয়ে দেখতে পারেন, ভীষণই ভালো লাগে। তৈরি হয়ে গেল মুলো শাকের বড়া। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও কোনো দিন হাজির হয়ে যাব নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।